ভাইয়ের বিয়েতে অদ্ভুত কাণ্ড করে ভাইরাল হয়ে গেলেন নারী ক্রিকেটার মারুফা আক্তার। দর্শক, বাংলাদেশ নারী ক্রিকেটের উদীয়মান তারকা মারুফা আক্তার, যিনি তার দুর্দান্ত বোলিং পারফরমেন্সে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছেন ক্রিকেট বিশ্বে, এবার খবরের শিরোনামে উঠে এলেন একদম ভিন্ন এক কারণে। হ্যাঁ, মাঠে তার আগুন ঝরা বোলিং যেমন সবাইকে তাক লাগিয়ে দেয়, এবার ভাইয়ের বিয়েতেও এক আগুনে কাণ্ডেই ভাইরাল হয়ে গেলেন এই তরুণী ক্রিকেটার। ঘটনাটা ঘটেছে তার ভাইয়ের বিয়েতে। বিয়ের সাজে একদম অন্যরকম লুকে দেখা গেছে মারুফাকে। তার ভক্তরা বলছেন, মাঠের বাইরের মারুফাকে এমন অপরূপ রূপে আগে কখনো দেখা যায়নি। তবে মজার ঘটনা ঘটল রাতে, যখন বিয়ের উৎসবের মাঝে সবাই আনন্দে ব্যস্ত, কেউ গান গাইছে, কেউ নাচছে, আর তখনই এক আত্মীয় মারুফাকে বলল, চল একটা পটকা ফুটাই। প্রথমে একটু ভয় পেয়ে গেলেন মারুফা, কিন্তু সবাই জোর করতেই সাহস করে হাতে নিলেন আগুন। পটকার দিকে বাড়াতেই সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে দৌড় দিলেন মারুফা। দর্শকের হাসিতে তখন পুরো উঠোন মুখর। এই দৃশ্য কেউ একজন মোবাইলে ভিডিও করে সঙ্গে সঙ্গে আপলোড করে সোশ্যাল মিডিয়ায়, আর মুহূর্তেই সেটি ছড়িয়ে পড়ে চারিদিকে। মুহূর্তের মধ্যে লাখো ভিউ, হাজারো শেয়ার। কমেন্ট সেকশনে ভক্তরা লিখছেন, মাঠে যেমন আগুন জ্বালান, এবার বিয়েতেও আগুন ধরালেন মারুফা। আরেকজন লিখেছেন, আমাদের আগুন বোলার এবার আগুন পটকার ভয় পায়। উল্লেখ্য, বাংলাদেশের নারী ক্রিকেট দলের অন্যতম প্রধান পেসার মারুফা আক্তার তার গতি ও নিখুঁত লাইন লেংথে ইতিমধ্যেই বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছেন। মাঠে তার আগ্রাসী পারফরমেন্সের পাশাপাশি এবার মাঠের বাইরেও তার এমন মজার কাণ্ডও ভক্তদের মন জয় করে নিয়েছে। ক্রিকেট মাঠে মারুফা যেমন প্রতিপক্ষকে চমকে দেন, তেমনি নিজের ভাইয়ের বিয়েতেও এমন চমক দিয়ে দেখালেন তিনি একদম অন্যরকম একদিক। ভক্তদের মতে এই হলো আসল মারুফা, মাঠে আগুন, বাইরে হাসির ঝলক।